Dear audience, আমি আজকে যে ভিডিওটি বানাতেছি সেটি হচ্ছে rearrange টপিকের উপরে। আমরা দুই থেকে তিন মিনিটের মধ্যে একটা কুইক ভিডিও বানাবো এবং rearrange সম্পর্কে পুরো বিষয়টা যাতে আমরা বুঝতে পারি এবং ভালো মার্ক পাওয়ার জন্য যতটুকু দরকার আমরা ততটুকু শিখবো। চলুন শুরু করা যায়। Rearrange বিষয়টা ধরতে গেলে প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ফার্স্ট লাইনটা বুঝে ফেলতে হবে আমাদেরকে। আমরা এটাকে তিনটা পার্টে শিখবো, সেটা হচ্ছে ফার্স্ট লাইন বুঝে ফেলার কৌশল, মিডল পার্ট মানে বডি, এবং লাস্ট পোর্শন মানে শেষের অংশটুকু মানে কনক্লুশন। তো আমরা প্রথম অংশে মানে ফার্স্ট সেন্টেন্সটা বুঝে ফেলার জন্য আমাদের কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়। আমরা এই ট্রিক্সগুলো ক্লুতেই দেওয়া থাকে অথবা আমরা খুঁজে বের করতে পারবো, এবং খুঁজে বের করার যে কৌশল আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুনুন, প্রথমত কিছু ফার্স্ট সেন্টেন্সের মধ্যে কিছু কিওয়ার্ড থাকে মানে ইন্ডিকেটর থাকে, এইগুলো দেখলে আমরা বুঝে ফেলবো রিয়ারেঞ্জের মধ্যে এটি হবে ফার্স্ট সেন্টেন্স। আচ্ছা দেখি, চলুন দেখি সেগুলো কি। সেগুলো হচ্ছে যেমন কোনো সেন্টেন্সে যদি থাকে বর্ন ইন অথবা ওয়ান্স আপন এ টাইম বা ওয়ান্স বা any country name that used as a subject or any year, যেমন nineteen ninety or built or invent et cetera, those are the normally the indicator. এই ইন্ডিকেটরগুলো থাকলে আমরা বুঝে ফেলবো এটাই হবে রিয়ারেঞ্জের ফার্স্ট সেন্টেন্স। যদি এগুলো না থাকে, অন্য কোনো টপিকের উপর তৈরি হয়, তখন আমরা কীভাবে বুঝবো? নর্মালি আমাদের ফার্স্ট সেন্টেন্সটা হবে একটা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স, যেটা অন্য কারোর উপর ডিপেন্ড করবে না। এখন এই একটা রিয়ারেঞ্জের মধ্যে অনেকগুলো ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স থাকতে পারে। এই অনেকগুলো ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সের মধ্যে থেকে আমাদেরকে বুঝতে হবে কোনটা ফার্স্ট সেন্টেন্স। সেটা বোঝার জন্য আমাদেরকে নাউন খুঁজতে হবে। ওই তিন চারটা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সের মধ্যে থেকে আমরা নাউন খুঁজে বের করবো, এবং দুই তিনটে যদি নাউন থাকে সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে কোন নাউনটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। আমাদের বোঝার জন্য দ্বিতীয় যে ক্লু সেটা হচ্ছে প্রথমে আমরা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স দেখব এবং সেই সেন্টেন্সগুলোর মধ্যে কোন সেন্টেন্সে নাউন আছে এবং নাউনটা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে এটা দেখব। এটাই হবে ফার্স্ট সেন্টেন্স। আমরা ফার্স্ট সেন্টেন্সের ব্যাপারে বলে ফেললাম। দেন হচ্ছে আমরা মিডল পোর্শন। আমাদের মিডল পোর্শন বোঝার জন্য যেটা বুঝতে হবে সেটা হচ্ছে সব সময়ের জন্যই আপনার কিছু কিওয়ার্ড আছে, আমি কিওয়ার্ডগুলো ব্ল্যাকবোর্ডে লিখে দিব। এছাড়াও যে ট্রিক্সগুলো আছে সেগুলো হচ্ছে ধরেন প্রথমত প্রথমে আসবে নাম, তারপর আসবে ওই নামের প্রোনাউন। আপনি সবসময় প্রোনাউন খুঁজবেন এবং প্রোনাউন খুঁজে ওই প্রোনাউনটা কাকে ইন্ডিকেট করতেছে সেটা খুঁজে বের করবেন, তাহলে ওইটা মিডল পোর্শনের মধ্যে ম্যান্ডেটরি পেয়ার হিসেবে কাজ করবে। আমাদের প্রথম কাজ ম্যান্ডেটরি পেয়ার খুঁজে বের করা। ম্যান্ডেটরি পেয়ার কি, কোনটার সাথে কোনটা হবে। যেমন প্রত্যেক রিয়ারেঞ্জেই আপনার প্রথমে আসবে প্রবলেম, তারপর আসবে সলিউশন, প্রথমে আসবে স্টেটমেন্ট, তারপর আসবে এক্সাম্পল, প্রথমে আসবে কোশ্চেন, তারপর আসবে অ্যান্সার। এরকম ম্যান্ডেটরি পেয়ারগুলো হবে এরকম। এবং প্রথমে আসবে নেম, তারপর আসবে তার প্রোনাউন। সো ধরুন সীমা লিভস ইন বরিশাল, তারপর হবে she is in twenty four. মানে আপনি প্রথমে শি দিয়ে শুরু করতে পারবেন না, আপনাকে প্রথমে নাম দিয়ে শুরু করতে হবে। সো আগে আসবে নাউন, তারপর আসবে তার প্রোনাউন। দুই নম্বর বলছি আগে আসবে প্রবলেম, তারপর আসবে সলিউশন। একটা প্যাসেজে অনেকগুলো প্রবলেম থাকতে পারে। এই প্রবলেম একটা প্রবলেম, তারপর ওই একটা প্রবলেমের সলিউশন, আরেকটা প্রবলেম, আরেকটা প্রবলেমের সলিউশন, এরকম না, আসবে একসাথে সবগুলো প্রবলেম এবং একসাথে সব সবগুলোর সলিউশন এভাবে আসবে। আবার তারপরে স্টেটমেন্ট আগে আসবে, স্টেটমেন্টের পরে আসবে ওই স্টেটমেন্টের এক্সাম্পল, এরকম সিকোয়েন্স, এরকম ম্যান্ডেটরি পেয়ারগুলো আমাকে খুঁজে বের করতে হবে। তারপরে হচ্ছে আপনার কিছু কিওয়ার্ডের কথা বলছিলাম, আমি ওগুলো লিখে দিচ্ছি। আমি কিছু কিওয়ার্ডের কথা বলতে চাচ্ছিলাম, সেগুলো সেই কিওয়ার্ডগুলো হচ্ছে এখানে যে হাউএভার, this, that, নেভারদেসলেস বা মোরওভার, এই ওয়ার্ডগুলো থাকলে আমরা মোটামুটি বুঝতে পারবো এগুলো হচ্ছে মিডল পার্টের একটা অংশ। আর হচ্ছে আরও কিছু ব্যাপার আছে মিডল মানে বডি বোঝার জন্য, সেগুলো হচ্ছে সাবজেক্ট প্লাস ইন্ট্রোডাক্টরি। সাবজেক্ট যদি কোনো একটা বিষয়কে ইন্ট্রোডাক্ট করে সেক্ষেত্রে আমরা বুঝবো সেটা হচ্ছে মিডলের মধ্যে পড়বে। আর সিমিলার ওয়ার্ড খুঁজে বের করতে হবে। সিমিলার ওয়ার্ড বলতে ঠিক আগের লাইনে যে ধরনের মানে দুইটা সিমিলার ওয়ার্ড থাকলে বুঝে নেবো এটা ম্যান্ডেটরি পেয়ারের মধ্যে একটি হবে। যেমন সিনোনিম টাইপ যদি থাকে ওগুলোকে আমরা একটা ম্যান্ডেটরি পেয়ার হিসেবে কাউন্ট করবো এবং একই সাথে রাখবো। এছাড়াও আছে সেন্স অফ কন্টিনিউটি, কাজের স্থায়িত্বের ক্রম। কিছু জায়গায় ক্রম ব্যবহার করবো আমরা, কিছু সালের ব্যাপারে কোন সাল কোন সালের পরে কি, এই সালের যে ক্রম আছে এগুলো আমরা মেনটেন করবো, বা কাজ কোন একটা কাজ কখন করছে, সময় উল্লেখ না থাকলেও কোন কাজের পরে কোন কাজ করছে এই ক্রমটা মেনটেন করেও আমরা অনেক সময় ম্যান্ডেটরি পেয়ারগুলো গুছিয়ে ফেলতে পারবো এবং সেভাবে আমরা মিডল পার্টটাকে শেষ করবো। এবং মিডল পার্ট এগুলোই মোটামুটি যে যেগুলো পয়েন্ট আকারে বলা হয়েছে সেগুলোই আর কি। আপনি ভিডিওটি পজ করে আবার পেছনে গিয়ে দেখে নিতে পারবেন। আর last but not the least, সেটা হচ্ছে শেষে শেষেও কিছু কিওয়ার্ড থাকে, সেই কিওয়ার্ডগুলো কি, যেমন আপনার থাকতে পারে দাস, তারপরে থাকতে পারে হচ্ছে ফাইনালি বা অ্যাট লাস্ট, যেগুলো থাকে আর কি নর্মালি, এগুলো যদি থাকে আপনি নিশ্চিত বুঝে ফেলতে পারবেন এটা হচ্ছে শেষ লাইন বা কনক্লুশন যেটাকে বলে। আর এভাবে আসলে আপনি rearrange বিষয়টাকে খুব সহজে করে ফেলতে পারবেন। যেগুলো সিকোয়েন্স বা যেগুলো আপনাকে ক্লু দেওয়া হলো ওগুলো আপনি একটু অনুশীলন করেন, তাহলে কয়েকটা ইয়া করেন, আপনি rearrange নেন কয়েকটা, আমার এই আমি যেগুলো ট্রিক্স বলে দিলাম এগুলো দেখেন, নিশ্চয়ই বুঝতে পারবেন এবং আপনি হেল্পফুল হবেন। এছাড়া যে জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে practice, practice and practice. More যত প্র্যাকটিস করবেন তত ভালো rearrange করতে পারবেন। আর আপনার আর দুইটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে ভোকাবুলারি পাওয়ার থাকতে হবে, আর হচ্ছে গিয়ে একটা প্যাসেজ পড়ে আপনাকে ওই প্যাসেজ সম্পর্কে কিছু ধারণা মানে জ্ঞান নেওয়ার যে ক্ষমতা এটা থাকতে হবে। সো এই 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 জিনিসগুলো একটু মাথায় রাখবেন, তাহলে তাহলে আপনার rearrange ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। Thank you.